দেখতে হবে যে 16 বছর তারা কোথায় ছিল, আর গত বছর জুলাইয়ের পরে আজ পর্যন্ত প্রায় এক বছর ধরে বাংলাদেশের মানুষের সামনে তারা কথা বলার সুযোগ পেয়েছে, গণতান্ত্রিক অধিকার পেয়েছে। তাদের আন্দোলনে ওই এনসিপির নেতৃবৃন্দ জীবন বাজি রেখে সাহসিকতার সাথে বাংলার মানুষকে তারা মুক্ত করেছে। আজকে তাদের উপর যে হামলা করেছে, এদেশের জনগণ সেটা কখনো সহ্য করবে না। বাংলাদেশ জামাত ইসলামীর কর্মীরা বেঁচে থাকতে এনসিপির হামলা আমরা কখনো মেনে নেব না। আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, যে এনসিপির সমাবেশে হামলা করেছে তাদেরকে অতি দ্রুত গ্রেপ্তার করতে হবে, আইনের আওতায় আনতে হবে। সংগ্রামী ভাইরা, আমরা সমাবেশ সংক্ষেপ করতে চাই। আজকে যশোরবাসীকে বলতে চাই, জাতি একটি জাতীয় নির্বাচনের জন্য অপেক্ষা করছে। বাংলাদেশ জামাত ইসলামী সুস্পষ্ট বলেছে, নির্বাচনের আগে লেভেল প্লেইং ফিল্ড করতে হবে, সকল দলের জন্য আইন সমান করতে হবে, মাস্তানদের দৌরাত্ম্য খর্ব করতে হবে, যারা সন্ত্রাসী মস্তান তাদেরকে গ্রেপ্তার করতে হবে। কালো টাকার দৌরাত্ম্য চলবে না। 10টা গুন্ডা 20টা গুন্ডা দিয়ে যাতে কেউ কেন্দ্র দখল করতে না পারে তার ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমরা বলেছি যে ফ্যাসিবাদী সরকার 16 বছর দেশ শাসন করেছে, হাজার হাজার মানুষকে হত্যা করেছে, তাদের বিচার করতে হবে। তাদের শেখ হাসিনা, ফ্যাসিস্ট শেখ হাসিনা সহ তার দোসর যারা গুলি করেছে, হত্যা করেছে, তাদের বিচারের আওতায় এনে তাদেরকে ফাঁসি দিতে হবে। সংগ্রামী ভাইরা, আমরা বলেছি পিআর পদ্ধতির নির্বাচন চালু করতে হবে, যাতে বাংলাদেশের কোন স্বৈরাচারের উত্থান না হয়। আপনারা জেনেছেন বাংলাদেশে 40% ভোট পেয়েও সংবিধান পরিবর্তন করার ক্ষমতা বাংলাদেশে পেয়েছে, কিন্তু পিআর পদ্ধতির নির্বাচনে 40% ভোট পেয়ে 120টা আসন সে পাবে, সে কখনো দলীয়ভাবে স্বৈরাচার হতে পারবে না। আমরা দেখেছি আওয়ামী লীগ 16 বছর ধরে অন্য কোন রাজনৈতিক দলের মতামতকে কখনো তারা গুরুত্ব দেয়নি, তারা উপহাস করেছে, ঠাট্টা করেছে। পিআর পদ্ধতি নির্বাচনে যারা 2% ভোট পাবে তারাও 6টা সিট পাবে। সংসদ হবে সর্বদলীয় সংসদ, সকল দল, সকল রাজনৈতিক দলের অংশগ্রহণে সংসদ হবে প্রাণান্তকর। সম্মানিত যশোরবাসী, আমরা বলতে চাই এই সংস্কার, পিআর পদ্ধতি নির্বাচন, সন্ত্রাসীদের গ্রেপ্তার এবং ফ্যাসিবাদের বিচার সহ 7 দফার দাবিতে আগামী 19 তারিখে ঢাকার সোহরাওয়ার্দীতে বাংলাদেশ জামায়াতে ইসলামী জাতীয় সমাবেশ করবে। সেই সমাবেশে সকলকে উপস্থিত হওয়ার আহ্বান জানাচ্ছি। সাথে সাথে আমরা বলতে চাই, আজকে ওই এনসিপির নেতৃবৃন্দ যারা শহীদ হয়েছে, আমরা বলতে চাই, তারা জাতির গর্বিত সন্তান, আমাদের জাতির গর্ব, জাতি চিরদিন তাদের কাছে ঋণী, যারা আমাদের স্বাধীনতা দিয়েছে, আমাদেরকে মুক্ত করেছে, আমাদেরকে আজকে কথা বলার অধিকার দিয়েছে। আমি আরেকটা কথা বলতে চাই, আজকে যে সমস্ত রাজনৈতিক দল এনসিপির সমালোচনা করছেন, তাদেরকে ভেবে দেখতে হবে, এই সুযোগে আওয়ামী স্বৈরাচারী সরকারের দোসররা যারা বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে বসে আছে, তারা তৃতীয় পক্ষ হয়ে দেশে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করতে পারে। তার যারা আজকে রাজনৈতিকভাবে এনসিপিকে কটাক্ষ করছেন, বাংলাদেশে সংস্কার করতে দেন না, যারা বাংলাদেশে ফ্যাসিবাদের বিচার চান না, আমি তাদেরকেও বলতে চাই, আপনাদের কর্মকাণ্ডের কারণে অতীতের ইতিহাস খুঁজে দেখেন, আবারও যাতে কোনো স্বৈরাচারের উত্থান বাংলাদেশে না হয়। সংগ্রামী ভাইরা, আমি আজকে সবাইকে, এই প্রোগ্রামে যারা এসেছেন সবাইকে ধন্যবাদ জানাতে চাই, মোবারকবাদ জানাতে চাই। আজকে আমরা এখনই মিছিল করব, যে মিছিল আমাদের এখান থেকে শুরু হয়ে মনিহারিতে শেষ হবে। মিছিলের স্লোগান হবে সব গোপালগঞ্জ কেন্দ্রিক, অন্য কোন স্লোগান আমাদের মিছিল থেকে হবে না। আপনারা সুশৃঙ্খল ভাবে আমাদের মিছিলে অংশগ্রহণ করবেন, তার আপনারা সবাই অনুসরণ করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।